অনলাইন থেকে মোবাইল নিতে ভয় পাচ্ছেন? অনলাইন থেকে মোবাইল নিলে সার্ভিস কিভাবে পাবেন সেটি ভাবছেন? স্বল্প বাজেটে সেরা ফোনটি খুঁজছেন? আপনি একটি স্মার্টফোন কেনার জন্য অনলাইনে বিভিন্ন পেজ, ইউটিউব রিভিউ অথবা গুগল ঘাটাঘাটি করে থাকেন, কিন্তু যে অনলাইন থেকে আপনি ফিডব্যাক নিচ্ছেন ঠিক সেই অনলাইন থেকে একটি স্মার্টফোন কিনতে ভয় পাচ্ছেন। অবশ্য ভয় পাওয়ার পিছনে অনেক কারণও রয়েছে। কোয়ালিটি কেমন হবে, অনলাইন থেকে নিলে আমরা সার্ভিস কোথায় পাবো, আমাদের টাকাটাও অনেক সময় মার যাওয়ার সুযোগ থাকে। আপনার এই সমস্যার সমাধানের জন্য একমাত্র টেকনোর authorised brand shop Rafan mobile zone দিচ্ছে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা, যেখানে আপনি আপনার কষ্টের টাকা শখের স্মার্টফোনটি আগে হাতে পাবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। সাথে আরও দিচ্ছে সার্ভিস কমিউনিটি গ্রুপের সুবিধা, যেখানে আপনি পাবেন সকল ফোনের রিভিউ এবং টেক রিলেটেড সকল আপডেট। পাশাপাশি আপনার ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যার সমাধানের জন্য রয়েছে twenty four seven call center service. Authorised brand shop Rafan mobile zone দিচ্ছে টেকনোর অফিসিয়াল সব স্মার্টফোন, যেখানে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা থেকে শুরু করে সাতাশ হাজার টাকা পর্যন্ত আকর্ষণীয় সব স্মার্টফোন। এই মুহূর্তে টেকনোর বেশ কিছু ফোনে অফার চলছে, তার মধ্যে spark twenty pro ফোনটি দিচ্ছে সেরা ডিল, যেখানে আপনি পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, যা দিয়ে আপনি আপনার পছন্দের মুহূর্তগুলোকে ক্যাপচার করতে পারবেন।
সাথে ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা তো থাকছেই।
গেমিং লাভারদের জন্য রয়েছে G ninety nine powerful chipset, সাথে আরো রয়েছে one twenty hertz display refresh, যা দিয়ে আপনি খুব smoothly PUBG, Free Fire, Call of ডিউটির মতো হার্ড গেমস গুলো আপনি অনায়াসে রান করতে পারবেন।
মুভি লাভারদের জন্য রয়েছে six point seven eight inch big display, সাথে আরো দিচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার, যা দিয়ে আপনার মুভি দেখার ফিল হবে অন্য লেভেলে। সারাদিন ব্যাকআপের জন্য পেয়ে যাবেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, যা ফুল চার্জ করতে সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট, কারণ স্পার্ক টোয়েন্টি প্রোতে রয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা আপনি ইনবক্সেই পেয়ে যাবেন। Tecno Spark twenty pro price হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট এই মুহূর্তে অফার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি রাফান মোবাইল জোনের পক্ষ থেকে এক্সক্লুসিভ গিফট অফার তো থাকছেই।
যারা একটু মিড রেঞ্জের মধ্যে যাচ্ছেন তারা স্পার্ক টোয়েন্টি সিটি দেখতে পারেন। স্পার্ক টোয়েন্টি সিতে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, সাথে ডিসপ্লে আপনি পেয়ে যাবেন নাইনটি হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট।
এছাড়াও সিকিউরিটির জন্য রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাচ্ছেন dual stereo speaker. Spark twenty C দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই। আরেকটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই।
কেন আপনি রাফান মোবাইল জোন থেকে স্মার্টফোন নেবেন? কারণ একটি অথরাইজড ব্র্যান্ড শপ থেকে একটি অফিসিয়াল স্মার্টফোন পাচ্ছেন। একটি স্মার্টফোন কেনার সময় আমরা কি কি চিন্তা করি, স্মার্টফোনের সাথে কত টাকা ডিসকাউন্ট পাবো, সাথে কি কি গিফট পাবো। তাই রাফান মোবাইল জোন দিচ্ছে প্রতিটি স্মার্টফোনের সাথে আট থেকে দশটি গিফট, সাথে আরো দিচ্ছে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত শিওর শট কুপন ভাউচার। এছাড়াও অথরাইজড ব্র্যান্ড শপ রাফান মোবাইল জোনের পক্ষ থেকে আপনি পাচ্ছেন ছয়টি প্রিমিয়াম সার্ভিস। একমাত্র আমরাই দিচ্ছি পনেরো দিনের রিটেল থেকে রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
আপনার ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যার ইনস্ট্যান্ট সমাধানের জন্য রয়েছে twenty four seven call center service, zero percent E M I, যেখানে আপনি ইএমআই করতে গেলে মার্কেটে সবাই আপনার থেকে নিচ্ছে অনেক বেশি ইন্টারেস্টে, সেখানে শুধুমাত্র আমরাই দিচ্ছি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, তাও আবার সকল ব্যাংকের মাধ্যমে। একমাত্র আমরাই দিচ্ছি অথরাইজ ব্র্যান্ড শপ থেকে এক্সচেঞ্জের সুযোগ। আপনি ভাবছেন দূর থেকে টাকা খরচ করে কষ্ট করে আসবেন, এই প্রথমবারের মতো আমরাই দিচ্ছি ব্র্যান্ড শপে আসার জন্য আপনার যাতায়াত খরচ। কি এখন মনে হচ্ছে একমাত্র আমরাই দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ ডিলস এবং অফার। তাই আর দেরি না করে এখনই চলে আসুন অথরাইজ ব্র্যান্ড শপ Rafan Mobile Zone।